এতদিন পরে বাবার বাড়িতে এলাম, আর ভিডিও করব না, আপনাদের সাথে কথা বলবো না তা কি হয়? তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ফারিয়া, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই যে এটা হচ্ছে আমার আম্মুর ছাদ বাগান, কাঁকরোল ধরে আছে অনেক সুন্দর মাশাআল্লাহ। তো কেমন আছেন আপনারা সবাই? আমি অনেক দিন পরে বাবার বাড়ি আসছি, তাই ভাবলাম একটু ভিডিও করি। আর আমাদের গাছে অনেক সুন্দর পেয়ারা ধরছে, আম্মু বলতেছিল গাছ থেকে পেড়ে নিয়ে আসতে খাইতে, তাই ভাবলাম যে একটু আপনাদের সাথেও শেয়ার করি। এই যে আমার ছাদ বাগান, একসময় আমার ছাদ বাগান ছিল, তাই আমার ছাদ বাগান বলে ফেললাম। আর এই যে পেয়ারা, অনেক পেয়ারা ধরছিল এবারে মাশাআল্লাহ, সবগুলো কাঠবিড়ালি তারপরে বাদুড় খেয়ে ফেলছে। এখন যা অল্প কয়েকটা আছে আম্মু রাখছে অনেক কষ্ট করে পলিথিন দিয়ে বেঁধে বা পাহারা দিয়ে, এই আর কি। এই যে দেখুন এগুলো, এই যে এটা এখন একটু ছোট, এই যে মাশাআল্লাহ এগুলো অনেক মজা, ভিতরে লাল হয় পেকে গেলে, অনেক মজা। এই যে পলিথিন দিয়ে বেঁধে রাখছে যাতে কাঠবিড়ালি না খাইতে পারে। আপনাদেরকেও দেখাচ্ছিলাম একটু। আসলে বাজার থেকে তো আমরা কিনে প্রায় খাই, কিন্তু নিজের গাছের ফল বা যে আলাদা একটা মজা, ওই জিনিসটা আসলে একমাত্র নিজেরাই আসলে কি বলবো তৃপ্তি সহকারে মজা করে খাওয়া যায় গাছের গুলাই। বাজার থেকে যতই কিনে খাই, কিন্তু গাছের বা নিজের গাছের নিজে হাতে পেড়ে খাওয়ার মজাটাই আলাদা। আরও একটা গাছ আছে ও পাশে ছাদের, চলেন আপনাদেরকে ওগুলো দেখাই। ওগুলো একটু ছোট জাতের, ওগুলোও অনেক মজা। ওগুলার ভিতরের বিচিগুলো নরম নরম হয়, একটু কচকচে টাইপের পেয়ারাগুলি, অনেক মজা। এই যে বৃষ্টি হয়েছিল যে ছাদ অনেক পিছলা হয়ে আছে। এই যে একটা মরিচ গাছ, এই যে মরিচে ফুল করছে, বেগুনি রঙের ফুল, অনেক সুন্দর। এই আর কি, অনেক মরিচ ধরছিল, এখন নতুন করে আবার গাছে ফুল করছে, আগেরগুলো সব খেয়ে ফেলছে। এই যে পেয়ারা, পেয়ারা এগুলো অনেক বড় হয়, যখন মানে ওই যে আম সিজনে যখন ধরে তখন এক একটা অনেক বড় হয়, আর যখন সিজনে ধরে তখন এগুলো একটু ছোট সাইজের হয়, কারণ অনেক বেশি ধরে তো মাশাআল্লাহ, যার কারণে মানে এগুলো আসলে বড় হয়ে উঠতে পারে না। এখনও প্রায় শেষের দিকে গাছে কয়েকটা আছে। এই যে এগুলো আসলে ক্যামেরাতে হয়তো অতটা বড় বোঝা যাচ্ছে না, কিন্তু একদমও ছোট না, মিডিয়াম সাইজের। এই যে গোল গোল, বেশি পেয়ারা যখন এই গাছে ধরে তখন পেয়ারাগুলোর সাইজ গোল হয়ে যায়, দেখতে অনেক সুন্দর লাগে।
এই যে আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই যে পাততেছিলাম, একটা পারছি, এই যে আর পাততেছি, এগুলো অনেক মজা। আসলে ওই বড় পেয়ারাগুলো একরকম মজা, ছোটোগুলা আরেক রকম মজা। আর আমার কাছে এই ছোটোগুলাই বেশি মজা লাগে খাইতে, বিশেষ করে লবণ মরিচ দিয়ে যখন খাওয়া হয় তখন বেশি মজা লাগে, কারণ এগুলো আসলে মানে অন্যরকম একটা মজা, বিচিগুলো নরম নরম হয় তো এজন্য। চলেন ওই গাছ থেকেও পেরে নিয়ে আসি। এই যে এগুলো এখানে রাখলাম। এই যে পেয়ারাটা বড় হয়েছে, এটা এখন পারবো। এই যে বিসমিল্লাহ। এই যে আসলে কাঠবিড়ালি সব খেয়ে ফেলতেছে, তা নাহলে অনেক পেয়ারা ছিল। যাক, মানুষে সব খেলে তো আর হবে না, কাঠবিড়ালিও খেতে হবে। কাঠবিড়ালির জন্য ফল আসলে ধরে, সব যে মানুষে খায় এমনটা না। এই যে দেখাচ্ছিলাম আবার আপনাদেরকে কাঁকরোলগুলা, আসলে এবার একটু কমই ধরছে কাঁকরোল। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।